নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, মেহতাব সিং ভারতীয় ডিফেন্ডার এবং মুম্বাই সিটির ডিফেন্ডার মেহতাব সিংকে নিয়ে কিন্তু মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগান সুপার জায়ান্টের মধ্যে কিন্তু বিশাল একটা টানাটানির সৃষ্টি হয়েছে। মেহতাব সিংকে কিন্তু বিশাল একটা অঙ্কের অফার কিন্তু মোহনবাগান দিয়েছে, কারণ মোহনবাগানের এই সিজনের প্রাইম টার্গেট অর্থাৎ মেন টার্গেট কিন্তু মেহতাব সিং। মেহতাব সিং যদি মোহনবাগানের ডিফেন্স লাইনে যুক্ত হয় তাহলে নিঃসন্দেহে মোহনবাগানের ডিফেন্স লাইন কিন্তু বিশাল, খুব ভালো একটা দারুণ শক্ত একটা ডিফেন্স হবে। তো মোহনবাগানের প্রাইম টার্গেট কিন্তু মুম্বাই মেহতাব সিং। সেখানে মুম্বাই সিটি এফসি কিন্তু চাইছে যে মেহতাব সিং যাতে তাদের টিমেই তার কন্ট্রাক্টটা এক্সটেন্ড করে, কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট ছাড়বার পাত্র নয়। তারা মেহতাবকে একটা বিশাল অঙ্কের অফার দিয়েছে। সেইখানেই কিন্তু মুম্বাই সিটি এফসি ভয় পাচ্ছে যে মেহতাব সিং যদি রাজি হয়ে যায়, যে মোহনবাগানের এই অফারে যদি রাজি হয়ে যায়, তাহলে কিন্তু মুম্বাই ম্যানেজমেন্টের কিচ্ছু করার থাকবে না। তখন কিন্তু মেহতাব সিং মোহনবাগান টিমে যোগদান করার সময়ের অপেক্ষা হবে। তো সেই দিকেই সবাই তাকিয়ে আছে যে মেহতাব সিং মোহনবাগানের চুক্তিতে রাজি হয় কি না। তবে খবর যা, মেহতাব সিং কিন্তু বেশিরভাগটাই কিন্তু মোহনবাগানে আসার সম্ভাবনা কিন্তু প্রবল। আর মোহনবাগানে যদি মেহতাব সিংয়ের মতো ডিফেন্ডার আসে, অবশ্যই নিঃসন্দেহে একটা বিশাল সাইনিং হবে এবং মোহনবাগানের ডিফেন্স লাইনও খুব ভালো একটা মানে অ্যাডিশন হবে। তো অবশ্যই দেখা যাক বন্ধুগণ যে মেহতাব সিং আসে কি না, মোহনবাগান মোহনবাগানে জয় জয়েন করে কি না। তো বন্ধুগণ, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন মেহতাব সিং যদি মোহনবাগানে আসে তাহলে মোহনবাগানের ডিফেন্স লাইন কতটা ভালো হবে, এটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নতুন নতুন ফুটবল এবং ক্রিকেটের খবর আপনাদের ভিডিওর মাধ্যমে দিতে থাকব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।